রথযাত্রা কেন হয়? শ্রীকৃষ্ণের মৃত্যুর সঙ্গে এই রথযাত্রা কী সম্পর্ক? আর কীভাবে তার হৃৎপিণ্ড থেকে জগন্নাথের রথযাত্রা হয়েছিল? এই সমস্ত কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে। প্লিজ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং কমেন্ট করে বলবে ভিডিওটা আমার কেমন লাগলো। তাহলে চলো শুরু করি। মহাভারতের যুদ্ধের শেষে গান্ধারীর 100 পুত্র সন্তান ছিল, মারা যায় যুদ্ধতে। গান্ধারী ছিল একজন সৎ, ন্যায়পরায়ণ এবং ভক্তিপূর্ণ নারী। তার মনে হয়েছিল শ্রীকৃষ্ণ চাইলে তার দেবত্ব দিয়ে এই যুদ্ধ কিন্তু থামাতে পারতেন, তার সন্তানদের বাঁচাতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। গান্ধারী তার দুঃখ কষ্ট থেকে শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তুমি এবং তোমার যদুবংশ নিজেদের হাতে ধ্বংস হবে, আর এটা ঘটবে ঠিক 36 বছর পর। তোমার প্রিয় নগরী দ্বারকা সমুদ্র নিচে ডুবে যাবে, তুমি নিজেও মৃত্যুবরণ করবে। এই কথা শুনে শ্রীকৃষ্ণ হেসেছিলেন। তিনি চুপ করেছিলেন, কারণ তিনি জানতেন ঈশ্বর কখনো অভিশাপকে আটকান না। তিনি সব কিছু হাসি মুখে শুনলেন এবং সময় কাটতে থাকলো। ঠিক 36 বছর পর, 36 বছর পর গান্ধারীর অভিশাপ একে একে সত্যি হতে লাগলো। কেননা শ্রীকৃষ্ণ জানতেন এইভাবেই তাকে মৃত্যুবরণ করতে হবে। গান্ধারীর অভিশাপ একে একে সত্যি হতে লাগলো। তখন যদুবংশ ছিল খুব শক্তিশালী, অপরাজিত, তাদেরকে কেউ হারাতে পারত না। কিন্তু তাদের মধ্যে অহংকার ঢুকে গেল, নিজেদের মধ্যে ঝগড়া শুরু করতে লাগলো এবং একে একে নিজেদের হাতে নিজেরাই হত্যা হতে শুরু করলো। কেউ কাকে বাধা দিতে পারলো না। একে একে পুরো যদুবংশ শেষ হয়ে গেল। এরপর একদিন হঠাৎ কী হলো, সমুদ্রের জল হঠাৎ করে বেড়ে উঠল। বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে তার শ্রীকৃষ্ণের প্রিয় দ্বারকা জলের তলায় তলিয়ে গেল, মানে ডুবে গেল, পুরো দ্বারকাটা জলের তলায় ডুবে গেল। এই দুঃখ কষ্টতে শ্রীকৃষ্ণ এক গাছের তলায় বসেছিলেন, আর সেই সময় ঘটে গেল এক ঘটনা। এক শিকারী, তার নাম ছিল জরা, সে শিকার করতে এসেছিল। সে হরিণ শিকার করতেছিল, কিন্তু শ্রীকৃষ্ণের লাল পাটা দেখে মনে করেছিল ওইটা হরিণের মুখ। সে সেখান থেকে একটা তীর ছুড়ল এবং সোজা এসে শ্রীকৃষ্ণের পায়ে লাগলো। পায়ে লাগার সঙ্গে সঙ্গেই সে জরা বুঝতে পারলেন যে আমি কাকে তীর ছুঁড়েছি। তিনি ছুটতে ছুটতে এসে শ্রীকৃষ্ণের কাছে করজোড়ে বলতে লাগলেন যে, ভগবান, আমি খুব অন্যায় করে ফেলেছি, আমি খুব পাপ কাজ করেছি। শ্রীকৃষ্ণ তবু হাসছেন তখনও। তিনি বললেন, না, তুমি কোনো কিছু পাপ করোনি, এটাই আমার হবার ছিল। কেননা ত্রেতা যুগে আমি বালিকে বধ করেছিলাম গাছের আড়াল থেকে, আর সেই অভিশাপ আমার লেগেছে, তাই তোমার হাতে আমার মৃত্যুই ছিল। এই কথা দুজনে বলতে বলতে শ্রীকৃষ্ণ আস্তে আস্তে গাছে শুয়ে পড়লেন এবং চোখ দুটি বন্ধ করলেন। এরপর ঘটে গেল অলৌকিক ঘটনা। সেই ঘটনাটা আমি তোমাদেরকে বলছি যে এরপর জগন্নাথ দেবের মূর্তি কীভাবে হলো, কী সমস্ত কিছু বৃত্তান্ত আমি তোমাদেরকে বলবো।
তারপর সে জরা ছুটতে ছুটতে চলে এলেন অর্জুনের কাছে। অর্জুনকে সমস্ত কথা তিনি বললেন যে কীভাবে শ্রীকৃষ্ণকে সে বধ করেছে। অর্জুন সমস্ত কিছু কথা শুনে খুব কষ্ট পেলেন এবং শ্রীকৃষ্ণের দেহটা নিয়ে এলেন সৎকারের জন্য। তিনি শ্রীকৃষ্ণকে সৎকার করলেন, কিন্তু তার হৃৎপিণ্ড পুড়ল না। হৃৎপিণ্ড এক অলৌকিক আলো, চারিদিক আলোকিত হয়ে যাচ্ছে। সেই হৃৎপিণ্ডটাকে তুলে অর্জুন একটা কাঠের তক্তার উপর রেখে জলে ভাসিয়ে দিলেন। সেই কাঠ ভাসতে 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 চলে এলো উড়িষ্যার কাছে একটি নদীর তীরে। সেইখানে ছিলেন একদল আদিবাসী। সেই আদিবাসী নেতার নাম ছিলেন বিশ্ববাসু। তিনি সেই নদীর তীর থেকে সেই হৃৎপিণ্ডকে দুহাত করে নিয়ে এলেন। তার আলোয় চারিদিক আলোকিত। তাকে গোপনে প্রতিষ্ঠিত করলেন এবং গোপনে ভক্তি ভরে সে খুব ভক্তি ভরে পূজা করতে লাগলেন। প্রতিদিন পূজা করতেন সেখানে। আর এদিকে কী ঘটলো? অন্যদিকে অবন্তী নগরের রাজা ইন্দ্রকিউব নামে এক রাজা ছিলেন। তিনি বিষ্ণু ভক্ত ছিলেন খুব, প্রতিদিন বিষ্ণুর পূজা করতেন। একদিন এক সাধু এসে বললেন, উড়িষ্যাতে এক নীলমাধবের পূজা হয় গোপনে। এই কথা সমস্ত কথা শোনার পর রাজার এক মানে খুব উৎসাহ বেড়ে গেল যে কে সে নীলমাধব, কী রকম দেখতে। এই কথা বলতে বলতে এক জ্ঞানী সাধুকে ডেকে পাঠালেন। তাকে বললেন, উড়িষ্যাতে এক নীলমাধবের পূজা হয়, তুমি সমস্ত খবর এনে আমাকে দেবে। এই বলা যায় সেই সাধু বেরিয়ে পড়লেন। বেরিয়ে পড়ে সে চলে গেলেন উড়িষ্যা সে বিশ্ববাসুর ঘরে। বিশ্ববাসুকে তাদের প্রথমে পাড়ার লোককে জিজ্ঞেস করলেন, তারপর বিশ্ববাসুর কাছে গেলেন। বিশ্ববাসুকে সমস্ত কিছু বললেন, কিন্তু কিছুতেই তিনি দেখাতে চাইলেন না। কিন্তু সেই সাধু তো কিছুতেই যাবেন না, সে মানে নীলমাধবকে দেখবেন তবে যাবে। দেখার খুব আগ্রহ ছিল, কিন্তু কিছুতে যেতে দেবে না। সেই সাধু তাদের গ্রামে থেকে পড়লেন। থেকে থেকে পড়ার পর সে বিশ্ববাসুর এক মেয়ে ছিলেন, নাম ছিল ললিতা। সে ললিতার সঙ্গে দেখাশুনো করতে লাগলো। একে একে ললিতাকে দেখার পর তারপর ললিতাকে বিয়ে করলেন সেই সাধু। তারপর ওই গ্রামেই থেকে যায়। ওই গ্রামে থেকে যাওয়ার পর কিন্তু ও সে নীলমাধবকে দেখবে তবে যাবে। তারপর আস্তে আস্তে দিন যায়, দেখার হয় না। আস্তে আস্তে একদিন সেই ললিতাকে বললেন যে তোমার বাবা যে নীলমাধবের পূজা করেন, সেই নীলমাধবকে আমি দেখতে চাই। ললিতা তার বাবার কাছে সমস্ত কথা বললেন যে বাবা, নীলমাধবকে দেখাতে হবে। বা মেয়ের এই কথা শুনে কোনো রকম কী করবে, এবার তো মেয়ের কথা রাখতে হবে। তাই একটা শর্ত দিলেন যে আমি চোখ বন্ধ বেঁধে দেবো, তারপর আমি নীলমাধবের কাছে নিয়ে যাব। তাই করলেন। তিনি তার জামাইয়ের চোখ বন্ধ করে দেন। জামাই খুব চালাক ছিলেন, তিনি খানিকটা সর্ষেকে হাতে করে নিয়েছিলেন।
নীলমাধব যেখানে যেখানে মানে যে পথ দিয়ে নিয়ে যেতেন নীলমাধবের কাছকে বিশ্ববাসু, সেই পথে তিনি সর্ষে ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছিলেন, যাতে ফিরে আসার পথে সে দেখতে পায়, পরে আবার রাজামশাইকে আনতে পারে। সে এসে দেখে অবাক হয়ে যায়, এ কি অপূর্ব, চারিদিক আলোয় আলোকিত। ভক্তি ভরে প্রণাম করলেন। তারপর আস্তে আস্তে নিজের সমস্ত কথা বললেন। আস্তে আস্তে যেয়ে তিনি তারপর এবারে ফিরে যাওয়ার পর তিনি অবন্তী রাজা ইন্দ্রকীপকে সমস্ত কিছু বললেন। তারপর তিনি রাজাকে নিয়ে এলেন। এসে এক ঘটনা, সেখানে নীলমাধব নেই, কোনো কিছু নেই। সে খুব কষ্ট পেলেন, এত দূর থেকে এসে নীলমাধবের দেখা পেলেন না। শুধু গুহাটাই রয়েছে, গোপন জায়গাটা রয়েছে, কিন্তু নীলমাধব নেই। তিনি মনের কষ্টে সমস্ত কিছু কষ্ট সহ্য করে বাড়িতে চলে এলেন। মনের কষ্টে বাড়িতে এসে রাত্রে ঘুমিয়েছিলেন। ঘুমের ঘরে তিনি স্বপ্ন দেখলেন, মানে অলৌকিক এক স্বপ্ন দেখলেন। বিষ্ণু এসে বলছেন যে নীলমাধব রূপে তোমাকে এ জগতে তোমাকে আমি দেখা দিতে পারবো না, তুমি একটা কাজ করতে পারো, পুরীর সমুদ্রের তটে চলে যাও, সেখানে দেখবে বিশাল এক দারু বৃক্ষ ভেসে আসবে, আর সেই দারু বৃক্ষের উপর থাকবে শঙ্খ চক্র গদা পদ্ম। ওই দারু বৃক্ষ তুমি তুলে নিয়ে এসে সেখানে তুমি একটা মূর্তি তৈরি করবে, সেইখানে আমি থাকব। সকালে ঘুম থেকে উঠলেন। এই স্বপ্ন দেখার পর রাজামশাই ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে ওঠার পর তিনি ছুটতে চলে গেলেন সেই সমুদ্র, পুরীর সমুদ্রের তটে। হ্যাঁ, সত্যিই তো একটা বিশাল দারু বৃক্ষ ভেসে আসছে। ভেসে আস্তে আস্তে সেইটাকে ধরলেন, কিন্তু সেটাকে আর তুলে আনা যাচ্ছে না, এত ভারী, এত লোক দিয়ে কিন্তু তুলতে পারছে না। কিন্তু শেষে কী করবে, এত বড় একটা গুড়ি কী করতে পারবে? সেই বিশ্ববাসুকে খবর দিলেন। সে বিশ্ববাসু একা সেই গুড়িটাকে নিয়ে এলেন। কিন্তু গুড়ি নিয়ে এসেও এক সমস্যা, সেই কাঠ কেউ কাটতে পারছে না, এতটাই শক্ত। সমস্ত যারা কাটতে যাচ্ছে সমস্ত সবাই তা বললেন যে আমরা পারবো না এই কাঠ কাটতে, কেননা এতটাই শক্ত, সেই কাঠ কাটা যাচ্ছে না। তাই সে সমস্ত যারা কাঠ কারিগর তারা কিন্তু বললেন। আবার একদিন রাত্রে ঘুমাচ্ছেন, আবার এক স্বপ্ন, আবার স্বপ্নতে ভগবান বিষ্ণু এসে বলছেন যে এই কাঠ কেউ কাটতে পারবে না, একমাত্র তুমি স্বয়ং বিশ্বকর্মার আরাধনা করো, একমাত্র বিশ্বকর্মাই পারবে। সকালবেলাতে মহারাজ বিশ্বকর্মা আরাধনা করলেন। হঠাৎ দেখলেন রাজ দরবারে এক বয়স্ক বৃদ্ধ লোক এসে উপস্থিত। তিনি বললেন যে আপনি কি কোনো ভগবানের মূর্তি বানাতে চান? ও তো অবাক, কেন, কী করে বললে, দেবমূর্তি আমি বানাবো, ও কী করে জানলো? ও বলে হ্যাঁ তুমি বানাতে পারবে? বলছে হ্যাঁ আমি পারবো। বলছে তাহলে আমার একটা শর্ত আছে, আমি এই মূর্তি বানাবো একা, ঘরের দরজা বন্ধ করতে 21 দিন লাগবে, 21 দিনের আগে কিন্তু কেউ এই আমার মানে রুমে কেউ ঢুকবে না। রাজামশাই তাই কিন্তু রাজি হয়ে গেলেন, ঠিক আছে, 21 দিনে আমি সময় দিলাম এই মূর্তি গড়ার জন্য। ওই মূর্তি যতক্ষণ তুমি গড়বে সেই মন্দিরে মানে সেই ঘরে কেউ ঢুকবে না। রাজি হয়ে যাওয়ার পর বিশ্বকর্মা সেই বয়স্ক ভদ্রলোক সেই ঢুকে পড়লেন। ঢুকে পড়ার পর সে কিন্তু মূর্তি তৈরি শুরু করলো। বাইরে থেকে যারা আছে তারা কিন্তু আওয়াজ পায়, ঠুকঠাক শব্দে আওয়াজ পায়। 15 দিন পর আর কিন্তু আওয়াজ পাচ্ছিল না। হঠাৎ রানীমা বললেন, গুন্ডিচা বললেন যে 15 দিন আর কিন্তু আওয়াজ পাওয়া যাচ্ছে না কেন? বয়স্ক মানুষ, যদি কিছু হয়ে যায়, দেবমূর্তি গড়তে গিয়ে যদি দেবমূর্তি কোনো অঘটন ঘটে যায় তাহলে? এই রাজামশাইকেও অনেকবার বলতে লাগলেন। বলার পর রাজামশাই এই কথা শুনে সত্যিই তো যে ভগবানের মূর্তি তৈরি করতে যেয়ে যদি কোনো অঘটন ঘটে যায় তাহলে সে নিজেকে মাপ করতে পারবে না। রানীর কথা শুনে সে 15 দিনের মাথায় সেই যে রুমে মানে যে ঘরটাতে মূর্তি তৈরি করছিল সেই ঘরটাকে দরজা খুলে দিল। খুলে দেখলো রাজামশাই যেই ঢুকেছে দেখেছে কোনো মানুষ ওখানে নেই, অদৃশ্য হয়ে গেছে, আর পড়ে রয়েছে তিনটা দেবমূর্তি। তো প্রচণ্ড কষ্ট পেল যে এই কী করলাম আমি, 15 দিন আগে কেন আমি ঢুকলাম। কিন্তু তিনটে মূর্তি হয়েছে, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা, তিনটে মূর্তি তৈরি হয়েছে, কিন্তু কোনো হাত পা নেই। কিন্তু জগন্নাথের মূর্তির ভেতরে দেখছে যে একটা আলো আলো মানে আলোকিত। ও তখন বুঝতে পারলো এইটা হচ্ছে নীলমাধব। নীলমাধবের যে হৃৎপিণ্ডটা শ্রীকৃষ্ণের সেইটা কিন্তু এদের মধ্যে বিরাজ করছেন। কিন্তু এ কি অঘটন ঘটলো, আমি কেন এলাম? ও তো মানে রাজামশাই খুব কষ্ট পাচ্ছে। আর এটা হচ্ছে পুরী। আর এখানে ওদের রাজামশাই আর রানিমা দুজনাই আরাধনা করতে লাগলেন। তখন শ্রী বিষ্ণু স্বয়ং এসে আবির্ভাব হলেন। তিনি বললেন যে তোমরা এত কষ্ট পাচ্ছ কেন? আমি অর্ধ সমাপ্ত রূপ নিয়েই আমি আসতে চেয়েছি, তোমাদের কোনো দোষ নেই। আমি এইভাবেই আমি সবারই কাছে পুজো নেব, আর এইটাই হবে আমার শেষ রূপ। আর আমার যে হৃৎপিণ্ড, যেটা আমার মূল্যবান জিনিস, সেটাই থাকবে এই জগন্নাথ মানে পুরী ধামে। আর এখানে লক্ষ্মী সবসময় বিরাজ করবে। আমি এখানে মানুষদের কোনো দিন খাবারের অভাব যাবে না, খাদ্য অন্ন কোনো দিনই অভাব যাবে না। আর এইখানটা হবে চার ধামের এক ধাম। আর আমার এই মন্দিরটা হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এক মানে তীর্থস্থান। এই বলার পর শ্রীকৃষ্ণ বললেন মানে বিষ্ণু বললেন মহারাজকে যে তুমি কী চাও বলো, কী বর চাও বলো তুমি। তখন রাজামশাই কী বলবেন, ও তো চুপচাপ হয়ে গেল। বলছে, ভগবান তুমি যেখানে আমার কাছে রয়েছো আমি আর কী বর চাইতে পারি, আমার আর বর চাওয়ার কিচ্ছু নেই। কেন তুমি যখন আমার সঙ্গে থাকবে আমার বরের কোনো দরকার নেই। তবু তো বর চাইতেই হবে। তাই বলল যে ভগবান আমার একটি বর চাই, যে আমার যেন কোনোদিন সন্তান না হয়, আমি কোনো সন্তান চাই না। তখন বিষ্ণু বলেন কেন? বলছে না, আমার যদি সন্তান হয় সেই সন্তানরা যদি বড় হয়ে আপনাকে যদি নিজেদের অধিকার ভাব ভেবে নেয় তাহলে কী হবে? আমি চাই আপনি মানে গোটা বিশ্বের জগন্নাথ মানে জগন্নাথ হয়ে আপনি থাকবেন, মানে সবারই ভগবান হয়ে আপনি থাকবেন, আমি এটা ভাগ করতে চাই না। এই বললেন ভগবানকে মানে শ্রী বিষ্ণুকে বললেন যে আপনার কাছে আমি আর কিছু বর চাই না। এই কথা শুনে রানীমা অবাক হয়ে গেলেন যে যদি না সন্তান হয় তাহলে আমাকে কে মা বলে ডাকবে, কে আমার কোলে বসবে, কে আমাকে আদর করবে? এই সমস্ত কিছু বলতে লাগলেন ভগবানের কাছে। তখন ভগবান বললে, তুমি চিন্তা করো না, আমি তোমার সন্তান, আমরা সবাই তোমার সন্তান। আমরা প্রথম আসব, ঘর থেকে বেরিয়ে প্রথম আসবো আমি তোমার বাড়িকে, সেখানে তুমি আদর করে খাওয়াবে, আদর করে খেতে দেবে, 7 দিন তোমার বাড়িতে থাকবো, তারপর আবার আমি নিজের স্থানে ফেরত যাব। তাই যখন রথযাত্রা হয় তখন প্রথম পুরী থেকে বেরিয়ে গুন্ডিচা ওইখানকে যায়, মানে মাসির বাড়ি যায়। আর মাসি হচ্ছে এই মহারানী। এখানে এসে 7 দিন ভগবান থাকেন, 7 দিন খাওয়া দাওয়া সমস্ত কিছু করেন এখানে। এখানে আবার এই রথটাকেও সবাই গুন্ডিচা রথ বলেও জানে। এখানে এসে খাওয়া দাওয়া করার পর অনেক নানা রকম নানা সুস্বাদু জিনিস, ছেলেকে যেমন মানে বাড়ি থেকে এলে ছেলেকে যেমন খাওয়াতে মানে খেতে দেয় নানা রকম খাবার করে, সেই রকম খাবার করে গুন্ডিচা এখানে খাওয়ায়, এখানকার মানুষগুলো খাওয়ায়। তারপর ওখান থেকে আবার 7 দিন পর মানে উল্টো রথ যাকে বলে, সে উল্টো রথে আবার পুরীর মন্দিরে আসে। আর এই গুন্ডিচা হলো মাসির বাড়ি। প্রথম যায় মাসির বাড়ি, তারপর আসে আবার কিন্তু পুরীকে। আর এই পুরী হচ্ছে আমাদের সবথেকে প্রিয় স্থান। আর এখানে থাকে শ্রী বিষ্ণুর মানে হৃৎপিণ্ডটা, মানে আসল যেটা হৃৎপিণ্ড এখানেই থাকে। এইটুকু গল্প আমি পড়েছি বা শুনেছি, তাই আমি এই গল্পটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। কতটা সত্যি কতটা মিথ্যা আমি জানি না, যেটা বইয়ে পড়েছি আমি সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে। এটা হচ্ছে গুন্ডিচা মাসির বাড়ি। মাসির বাড়িতে সমস্ত কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার 7 দিন পর উল্টো রথ যেটা বলে সেটা। আর এই ভগবানের রথের দড়িটা না, সেটা তোমাদেরকে তো আমি আগের ভিডিওতেই দিয়েছি, খুব সুন্দর। তাই বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা সত্যিকারের আধ্যাত্মিক মানুষ তারা অবশ্যই গল্পটা আমার পড়বেন। আমি জানি না কতটুকু ভালো করে আমি বলতে পারলাম, যতটুকু ভালো করে বলতে পেরেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভালো লাগলো তাই মানে আমার এটা বইয়ে পড়ে আমার ভালো লাগলো, তাই আমি তোমাদের সাথে এটাও শেয়ার করলাম। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে বলবে যে ভিডিওটা আমার কেমন হলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। চলো সবাইকে টাটা। সবাই একবার নিচে কমেন্ট বক্সে লিখে যাও জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয়।